যারা চিকেন খেতে ভালোবাসেন এই রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। চিকেন প্রত্যেকের বাড়িতে সপ্তাহে অন্তত দুদিন বা একদিন আসেই, তো একই রকম চিকেন খেতে কিন্তু আর ভালো লাগছে না। তো আজকে অন্যরকম স্টাইলে প্রথমে চিকেনগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম মতো চিকেন আছে। 2 চামচ লবণ দিয়েছি, 1 চামচ হলুদ আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে তা তেজপাতা, একটা এলাচ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো এটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলেই এই রেসিপিতে ভালো হয়। আর এই পেঁয়াজ কুচির মধ্যে 1 চামচ লবণ দিয়ে বেশ ভালো করে এটাকে ব্রাউন করে ভেজে এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে আরও ভালো করে ভেজে একদম পুরোপুরি ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে একটি ছোট সাইজের ক্যাপসিকাম কেটে দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, খুব বেশি এটা ভাজার প্রয়োজন নেই। এবার সেই ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম যেই চিকেনটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে খুব নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার চিকেনটাকে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে লঙ্কা গুঁড়োটাকে মেখে নিতে হবে। এবার এর একটি ঢাকনার সাহায্যে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। তারপর ঢাকনাটা তুলে দেখুন খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। তারপর আরেকটু নেড়ে চেড়ে আবার 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এইদিকে একটা বাটিতে সস আর জল মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু টমেটো সস। এই সস মেশানো জলটাই এবার এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আর আলাদা করে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এটা দিয়ে খুব নেড়ে চেড়ে নিয়ে দেখুন এটাকে বেশ গ্রেভিটা খুব সুন্দর হয়ে আসছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে আবার 2-3 মিনিটের জন্য ঢেকে মাঝারি আঁচে বা কমিয়ে রেখে দিতে পারেন। ঢাকনা তুলতেই দেখছি অসাধারণ একটি কালার, সসি চিকেন, খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। রুটি, ভাত কিংবা পরোটার সঙ্গে অসাধারণ খেতে। আপনারাও চেষ্টা করুন এইরকম একটি রেসিপি করতে।